মার্কেট থেকে নিতে গেলে আপনার 28-29 হাজার টাকা লাগবে। নিউ ফ্রিজ, হ্যাঁ, কোনো ইউজ হয় নাই।
নতুন, মানে ইউজই হয় নাই। আচ্ছা, এটা কত সিফটি?
এটা হচ্ছে আপনার 193 লিটার।
193 লিটার।
জি, এটার দাম দিচ্ছি 16,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 ডিসকাউন্ট করে 14,000 টাকা রাখবো ফিক্সড।
14,000 টাকায়।
পরে 2000 টাকা ডিসকাউন্ট করে 12,000 টাকা রাখবো ফিক্সড।
12 হিটাচি।
হিটাচি ব্র্যান্ডের, জি, 9.5 সেফটি ফ্রিজটা নন ফ্রস্ট, এখন পর্যন্ত অরিজিনাল আছে, অনেক পুরান মডেল, ঠিক আছে, তারপরেও সব অরিজিনাল আছে গ্যাস কম্প্রেসার।
আচ্ছা, আমরা আচ্ছা, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল।
জি, এটার দাম দিচ্ছি ভাই 10,500 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন?
আপনার ভিডিও দেখে আসলে একবার 2000 টাকা ডিসকাউন্ট করে সর্বনিম্ন এই ফ্রিজটার দাম দিচ্ছি আজকে মাত্র 8,500 টাকা।
8,500 টাকায়।
জি, স্যামসাং এর ইনভার্টার ফ্রিজ 55,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে 50,000 টাকা রাখবো।
ভিডিও
এটাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পরপর তিনটে ফ্রিজ আমরা
এই তিনটে বড় ফ্রিজ, এই জন্য তিনটা ফ্রিজে আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি
ওয়ালটনের সিলভার কালার, এটাও 13.5 সেফটি ফ্রিজ। দাম দিচ্ছি ভাই 18,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 ডিসকাউন্ট করে 16,000 টাকা রাখবো। দাম দিচ্ছি ভাই 30,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবারে 4,000 টাকা ডিসকাউন্ট করে 26,000 রাখবো।
26,000 টাকা। আর একটু কমাই নেন না ভাই,
আরো 1,000 কমাই দিলাম, যান 25। বেকো ব্র্যান্ডের মেড ইন থাইল্যান্ড, এটা হচ্ছে পানি ডিসপেন্সার, পানি নেই এজন্য পড়তেছে না, পানি দিলে পানি রাখতে হবে।
মানে এখানে পানি জুস গরমের সময় যাই থাকবে এখান থেকে ই করা যাবে।
জি, এই যে এখান থেকে পানি দিলে পানি ওদিক দিয়ে ঠান্ডা পানি বের হবে,
আচ্ছা, এখানে পানি দিলে পানি পড়বে, আর পানি থাকবে মানে ঠান্ডা পানি, জুস দিলে, স্যালাইন দিলে,
নিচে পানি পড়বে, এই পাশে পানি পড়বে। জি, জুস পরে বের হবে, যা রাখবেন তাই বের হবে, যা দিবেন তাই বের হবে, তাই বের হবে।
মানে যা দেওয়া হবে তাই বেরোবে।
এই যে ভিতরে কন্ডিশন দেন ভাই, একদম দুধের মতো সাদা চকচকা।
আচ্ছা, নিচে হচ্ছে ডিপ আর উপরে হচ্ছে নরমাল।
উপরে নরমাল। এই ফ্রিজের দুইটা কোয়ালিটি, উপরে ডিপ পোস্ট আর নিচে নন পোস্ট। একটা ফ্রিজের দুই কোয়ালিটি।
আচ্ছা, উপরে, আচ্ছা একটা,
আপনি আবার এই ডোর খুলে ব্যবহার করতে পারবেন, গ্লাস আছে ভিতরে।
আচ্ছা ভিতরে হচ্ছে আপনার গ্লাস দেওয়া আছে, ডোর খুলে ইউজ করা যাবে।
হ্যাঁ, একদম দুধের মতো সাদা এই ফ্রিজটা, একটা চুল পরিমাণ দাগও নাই পুরো ফ্রিজে।
আচ্ছা, এই ফ্রিজে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
এটা কাগজপাতি নাই, আমার তরফ থেকে আমি 1 মাসের গ্যারান্টি দিয়ে দিলাম।
মানে আপনার তরফ থেকে এক মাসের গ্যারান্টি।
জি, 7 দিনে দেওয়া হয়, সেখান থেকে 1 মাসে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 45,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার জন্য আরো 5,000 কমা দিলাম, যান 40।
40,000 টাকা,
আরো 1,000 কমা দিলাম, যান 39।
39। ভাই আর একটু দেন, দিচ্ছেন তো ভাই, আর একটু দেন।
জি না, আর পারবো না ভাই। আচ্ছা, আরো 500 দিলাম, যান 60 লিটার, বিশাল বড় ফ্রিজ, ভিতরে চিকচিকি, এখানে আপনার টেম্পারেচার কন্ট্রোলার আছে, বাটন সবকিছু কাজ করে।
660 লিটার। এগুলো কি ভাই, এগুলো কি
আপনারা আসলে অবশ্যই চালায় দেখে নিয়ে যেতে পারবেন।
চালায় দেখে নিতে পারবে?
তারপরে যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, আমি চালায় ভিডিও কলে দেখা দিব আপনাকে সবকিছু।
আচ্ছা, ভিতরে একটু দেখান।
এই যে ভিতরে দেখেন,
ওয়াও, চমৎকার। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
বিশাল বড় ফ্রিজ। হ্যাঁ, সবাই 1,15,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবারে 15,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 1 লাখ। আরো 5,000 কমা দিলাম, যান আপনার জন্য 95।
1,95। ভাই আর একটু কমান, আর একটু কমান ভাই।
আর একটু কমা দিলাম, যেখানে নেন সেখানে এটা delivery charge free, সারা বাংলাদেশ।
Delivery charge free মানে।
555 লিটার ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা, ইনভার্টার 500।
জি, একটা চুল পরিমাণ দাগ নাই, ফুল ফ্রেশ আছে। এই যে ভিতরের কন্ডিশন,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল।
নিচে নরমাল। কোনো দাম দিচ্ছি ভাই 45,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আরো 5,000 কমাই দিলাম, যান 40,000।
40,000 টাকা কি ফিক্সড নাকি দামাদামি করার সুযোগ আছে?
40,000, আরো 1000 কমাই দিলাম 39। আপনারা যেখানে নেন সেখানে ডেলিভারি চার্জ ফ্রি।
মানে এটাও ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
যান, এটাও ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। দিচ্ছি ভাই 36,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 ডিসকাউন্ট করে 33,000 রাখবো। দিচ্ছি ভাই 22,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 ডিসকাউন্ট করে দিলাম 20,000 টাকা রাখবো। এলজির ইকো প্লাস 312 লিটার ফ্রিজ।
312 লিটার, অনেক বড় সাইজের।
জি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা, অরিজিনাল আছে।
জি, এটা সাইডের পলিগুলো এখনো উঠে নাই, ইনটেক আছে।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন? এখনো মানে পলি আছে সাইডে, অনেক যত্ন করে তাহলে ফ্রিজটা যে ইউজ করছেন অনেক যত্ন করে ইউজ করছেন।
হ্যাঁ, সাইডের পলি আছে। হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই 33,500 টাকা।
এটার দাম কেমন?
আপনার ভিডিও থেকে আসলে একবারে ফিক্সড 3500 টাকা কমায় দিয়ে 30,000 টাকা রাখবো ফিক্সড।
মানে 30,000। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি জিহাদ এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার রকি ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এখানে কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
না হলে 20-25টা ব্র্যান্ডের ফ্রিজ আছে।
20 থেকে 25টা ব্র্যান্ডের ফ্রিজ আছে।
জি,
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত থেকে আজকে ফ্রিজ দেবেন?
সর্বনিম্ন আজকে দিয়ে দিব 9,000 থেকে, 9,000 টাকা থেকে শুরু করে
9,000। আচ্ছা, 9,000 থেকে শুরু। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে 9,000 টাকায় ফ্রিজ।
9,000 টাকা।
এটা কি ডিপ ফ্রিজ নাকি
একবারে যে কম দামে দিব তাও না, কম দামে ফ্রিজ নাই আমার কাছে, আমি দিতেও পারবো না, যেটা আছে ওটাই বলবো।
ভাই? এটা কি ডিপ ফ্রিজ নাকি নরমাল ডিপ?
না, খারাপ ফ্রিজ, নর্মাল ডিপ দুটোই আছে।
খারাপ ফ্রিজ। আচ্ছা
তারপরে আবার হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ এটা।
আচ্ছা রকি ভাই, আপনারা তো সবসময় দেখছি যে ভাই ভাই এন্টারপ্রাইজে আপনারা ভিডিও তৈরি করছেন, এখন দোকানের নাম হচ্ছে জিহাদ এন্টারপ্রাইজ, আপনার ছেলের নামে, মানে ভাই ভাই ভেঙে দিয়ে এখন ছেলের নামে চলে আসছেন, মানে ছেলের নামে নতুন আকারে ব্যবসা শুরু করছেন।
হ্যাঁ, জি জি জি, আমার ছেলের নামে করা হয়েছে দোকানটা। জি জি, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাই, আজকের মানে যে 9,000 টাকা যে ফ্রিজটা দিচ্ছেন, দোকান তো নতুন দোকান দিচ্ছেন, নামও নতুন, আমাদের একটু মিষ্টি খাওয়ার ব্যবস্থা করেন যে একটু দাম একটু আর একটু কমাই দেন না। প্রথম ভিডিও আপনাকে আপনার
আপনার মিষ্টি খাওয়ার লাগে না হলে 200 টাকা কমাইতে পারবে, আর বেশি তো না। মিষ্টি আর কয় টাকার খাবেন আপনি?
মানে 200 টাকা কমান যাবে, আর একটু কমান যায় না ভাই? 500 কমাই দেন।
আচ্ছা, 500 টাকায় কমা দেবো জানো ওটা।
আচ্ছা, 500 টাকা কমাই দিচ্ছেন।
ঠিক আছে।
আচ্ছা ভাই, আজ কোন ফ্রিজটা দিয়ে শুরু করবেন?
হ্যাঁ, একটা মিনি ফ্রিজ দিয়ে শুরু করতে যাচ্ছি, একবারে নিউ কন্ডিশন ফ্রিজটা, নতুনই। মার্কেট প্রাইস, মার্কেট থেকে নিতে গেলে আপনার 28-29 হাজার টাকা লাগবে, আমাদের থেকে নিতে পারবেন মাত্র 16,000 টাকায়।
16,000 টাকায়, একেবারে নতুন, মানে ইউজই হয় নাই।
জি, একদম নিউ ফ্রিজ, হ্যাঁ, কোনো ইউজ হয় নাই।
আচ্ছা, এটা কত সিফটি?
এটা হচ্ছে আপনার 193 লিটার।
193 লিটার।
জি, এটার দাম দিচ্ছি 16,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 ডিসকাউন্ট করে 14,000 টাকা রাখবো ফিক্সড।
14,000 টাকায়।
জি, পাশে আর একটা ইলেকট্রা ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো।
আচ্ছা, পাশে আর দিচ্ছে, এটা কি ফ্রিজ? ইলেকট্রা ব্র্যান্ডের। এটা কত সেফটি?
জি, এটা হচ্ছে আপনার 11 সেফটি ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, 50-50।
50-50, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, মানে 50-50।
এই যে দেন, একবারে ভিতরে ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
এটার দাম কেমন যাচ্ছেন?
জি, এটার দাম দিচ্ছি ভাই 14,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে একবারে 2000 টাকা ডিসকাউন্ট করে 12,000 টাকা রাখবো ফিক্সড।
12,000। পাশে একটা দিচ্ছে লাল খয়েরি, আপু ভাবিদের পছন্দের কালার।
জি
এটা কত সিফটি?
জি, এটা ওয়ার্লপুল ব্র্যান্ডের, ইউএস এর কোম্পানি।
ইউএসএ। আচ্ছা, ভিতরে একটু দেখান।
হ্যাঁ, এটা 10 সেফটি ফ্রিজ। এই যে ভিতরের কন্ডিশন, নন ফ্রস্ট ফ্রিজ, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
জি, সব আছে, এভরিথিং আছে, এভরিথিং।
ডিমের খাসি টাসি যা যা প্রয়োজন সবকিছু আছে। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 13,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 11,000 টাকা রাখবো, 11,000 টাকা ফিক্সড।
11,000 টাকায়। আচ্ছা, যে দাম বলতেছেন এটা কি ফিক্সড নাকি দামাদামি করার সুযোগ আছে?
এটাই ফিক্সড, আর দামাদামির অপশন নাই, একবার কমায় দিতেছে আজকে দাম।
আচ্ছা, পাশে আর একটা দেখি
এলজি এক্সপ্রেস কুল একটা ফ্রিজ, উপরে নরমাল নিচে ডিপ।
কত।
এটা হচ্ছে আপনার 11 সেফটি ফ্রিজ, ভিতরে একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, উপরে 11 সিফটি, ভিতরে একটু দেখান। আচ্ছা, উপরে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ।
জি, ডয়ার সিস্টেম, আপনি ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন, ডয়ার রেখেও ব্যবহার করতে পারবেন।
ডিপে হচ্ছে তিনটে ড্রয়ার সিস্টেম। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 13,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 11,000 টাকা রাখবো।
11,000 টাকা। মানে যেটা বলতেছেন এটাই ফিক্সড।
আজকে কম দামে অনেক ফ্রিজ পাবেন, হ্যাঁ ফিক্সড একবারে। তারপরে একটা ফ্রিজ দেখাবো হিটাচি ব্র্যান্ডের।
ঠিক আছে।
জি, 9.5 সেফটি ফ্রিজটা নন ফ্রস্ট, এখন পর্যন্ত অরিজিনাল আছে, অনেক পুরান মডেল, ঠিক আছে, তারপরেও সব অরিজিনাল আছে গ্যাস কম্প্রেসার।
আচ্ছা, আমরা আচ্ছা, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
জি, এটার দাম দিচ্ছি ভাই 10,500 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন?
আপনার ভিডিও দেখে আসলে একবারে 2000 টাকা ডিসকাউন্ট করে সর্বনিম্ন এই ফ্রিজটার দাম দিচ্ছি আজকে মাত্র 8,500 টাকা।
8,500 টাকায়।
জি, আর একটা এলজি ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, এটাও নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, সবকিছু অল এভরিথিং আছে, কোনো কিছু মিসিং নাই এটাই, ঠিক আছে।
আচ্ছা, পাশে একটা দিচ্ছি এলজি ব্র্যান্ডের। আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 16,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবারে 2,500 টাকা ডিসকাউন্ট করে মাত্র 14,000 টাকা রাখবো ফিক্সড। হ্যাঁ, যেই দাম দিতেছে আজকে পানির দামে কম দামে দিয়ে দিচ্ছি ফ্রিজ গুলো একবারেই।
14,000 টাকা ফিক্সড, পানির দামে। আচ্ছা, পাশে একটা দিচ্ছি এলজি।
এটাও এলজি ব্র্যান্ডের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ভিতরে একদম ফুল ক্লিয়ার আছে, দেন একদম ফ্রেশ কন্ডিশন, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, নন পোস্টেড।
মানে আপনার ছোট ফ্যামিলিদের জন্য আজকে অনেকগুলো ফ্রিজ রয়েছে, ছোট ফ্যামিলি ব্যাচেলার তাদের জন্য অনেকগুলো ফ্রিজ রয়েছে আজকে। দেখেন আজকে ভিডিও, এই ভিডিও এটা ফ্রিজের দাম দিচ্ছি 16,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন?
আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 14,000 টাকা রাখবো ফিক্সড।
14,000 টাকা ফিক্সড।
জি, তারপরে ওয়ালটনের 13.5 সেফটি ফ্রিজ দেখাবো।
পাশে একটা 13.5 সিফটি,
জি, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, ভিতরে কন্ডিশন একদম ফ্রেশ আছে, প্রতিটা জিনিস।
উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50।
হ্যাঁ, উপরে ডিপ নিচে নরমাল, এটাও 50-50, 50-50।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 18,000 টাকা, আমার চেয়ে বড় ফ্রিজ কিন্তু 18,000 টাকা।
আচ্ছা
আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 টাকা ডিসকাউন্ট করে 16,000 রাখলাম, যান।
আচ্ছা রকি ভাই, এই ফ্রিজগুলো আপনারা কোথা থেকে কালেক্ট করেন?
জি, এগুলা গুলশান, বনানী, বারিধারা, মতিঝিল, উত্তরা এগুলো জায়গা থেকে কালেকশন করা, বসুন্ধরা থেকে।
আচ্ছা, এই ফ্রিজে কি আপনারা কোনো কাজ করেন?
না, আমার এখানে থাকলেও কাজ করা থাকলেও দুই একটা আছে, আর বাকি সবগুলো গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। পারলে আপনি মিস্ত্রিদের চেক করে নিয়ে যেতে পারবেন, সেই সুবিধা আছে। যে কথা মিথ্যা বলতেছি না সত্যি বলতেছি।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারিতে সিস্টেম কি?
ঢাকার বাইরে হচ্ছে আমাদের কুরিয়ার আছে, কুরিয়ারে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি আমরা। জি, সারা বাংলাদেশে 2000 টাকা বা 1500 টাকা অ্যাডভান্স করলে আমরা ফ্রিজ পাঠাতে, আর বড়গুলা 4000 5000 টাকা লাগবে, 1500 টাকা থেকে শুরু করে।
কন্ডিশনের মাধ্যমে, মানে সর্বনিম্ন 1500 থেকে 2000 টাকা অ্যাডভান্স করলে ফিরে চলে যাবে তার বাড়ি, মানে ডিস্ট্রিক্টে
শুধুমাত্র কুরিয়ারের খরচটা দিতে হবে, ফ্রিজের কোনো দাম দিতে হবে না। হ্যাঁ, তার বাড়ি যাবে না, তার ডিস্ট্রিক্টে চলে যাবে, সদর পর্যন্ত যাবে। জি,
চলে যাবে। আচ্ছা, আমরা পরপর একটু ফ্রিজগুলো একটু দেখি পাশে।
পরে আরেকটা ইলেকট্রা ব্র্যান্ডের গ্লাস ডোর ফ্রিজ দেখো ভাই, অস্থির কালার একটা।
আচ্ছা, ইলেকট্রা ব্র্যান্ডের গ্লাস ডোর।
জি, গ্লাস ডোর, ব্ল্যাক কালারের মধ্যে আবার ফুলের ডিজাইন করা আছে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে আবার ফুলের ডিজাইন আছে, মানে আপু ভাবিদের পছন্দের একটা ডিজাইন।
জি, একদম সেই একটা ফ্রিজ ভাই।
এটা কত সেফটি?
এটা হচ্ছে আপনার 250 লিটার ফ্রিজটা।
250 লিটার। উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ।
জি, উপরে নর্মাল, নিচে ডিপ,
প্রত্যেকটা আলাদা আলাদা চেম্বার, 1 2 3 4 5টা ডোর আছে। এবং
5টা ডয়ার আছে, ডয়ার খুলে ব্যবহার করতে পারবেন ভাই, ভিতরে গ্লাস আছে, এই যে দেখছেন, ভিতরে আবার এক্সট্রা করে গ্লাস দিয়ে আছে।
আচ্ছা, ভিতরে আবার গ্লাস আছে একটা। আচ্ছা, আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স, ভিতরে এক্সট্রা গ্লাস দিয়ে আছে, আপনারা এই ডোর খুলেও গ্লাস ইউজ করতে পারবেন।
হ্যাঁ, ব্যবহার করতে পারবেন।
ভিতরে তখন ঠান্ডা আছে। ফ্রিজ কি রানিং?
হ্যাঁ, এটা বাসাতে একটু আগে নিয়ে আসছে ভাই।
আচ্ছা, একটু আগে নিয়ে আসছেন। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কেমন ভাই?
হ্যাঁ, এখনো ওয়াশ করা হয় নাই। এই ফ্রিজটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা।
30,000।
আপনার ভিডিও দেখে আসলে একবার 5,000 টাকা ডিসকাউন্ট করে 25,000 রাখবো।
25,000 টাকা কি ফিক্সড?
জি, একবারে ফিক্সড।
আচ্ছা, পাঁচশো।
আরো 1,000 কমাই দিলাম যান, নতুন উপলক্ষে আজকে 24,000 টাকা এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 24,000। ও চমৎকার ভিউয়ার্স, খুব দারুণ একটা কন্ডিশনে পেয়ে যাচ্ছেন 24,000 টাকায়।
জি, এটা হচ্ছে আপনার 200-250 লিটার।
কত সিফট এটা? 250 লিটার, 250 লিটার।
জি হ্যাঁ, এটা তোশিবা ইনভার্টার ফ্রিজ, অস্থির কালার ফ্রিজটা, একদম ব্ল্যাক কালারের।
আচ্ছা, পাশে একটা দেখতেছি তোশিবা ব্র্যান্ডের, তোশিবা ইনভার্টার। কত লিটার?
এটা হচ্ছে আপনার 250 লিটার। এটা নন ফ্রস্ট ফ্রিজ তো, ভিতরে দেয় না, একদম ফ্রেশ,
250 লিটার। আচ্ছা, নন পোস্টেড। উপরে হচ্ছে আপনার ডিপ এবং নিচে হচ্ছে নরমাল, মানে কোনো কিছু এক্সট্রা কেনার প্রয়োজন নাই।
নিচে নরমাল, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই, না এক্সট্রা কিছু করতে হবে না, সব ওকে আছে।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 28,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 ডিসকাউন্ট করে 25,000 রাখবো। আর নতুন উপলক্ষে আরো 1,000 কমাই দিলাম যান, 23,000, 23,000 টাকা ফিক্সড।
25,000 ভাই, আর 23,000 টাকা। আচ্ছা, পাশে একটা দেখছি স্টিল কালারের, এটা কি ওয়ালটন ব্র্যান্ডের?
এটা ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা গ্যারান্টি কাগজ আছে ভাই, এটা গ্যারান্টি কাগজ আছে, মাত্র 2 বছর ইউজ হয়েছে, এখনো 10 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা গ্যারান্টি কাগজ আছে? কতদিনের গ্যারান্টি? মানে এখনো 10 বছরের গ্যারান্টি।
জি, এই যে দেন, 2022 সালে কেনা।
আচ্ছা, 2022 সালে হচ্ছে ফ্রিজটা কিনা।
হ্যাঁ, 213 লিটার পোস্ট ফ্রিজ, আপনার ভিতরে উপরে ডিপ, নিচে নর্মাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল, মানে
নিচে নর্মাল, একদম নতুন কন্ডিশন আছে, 2 বছর ব্যবহার করছে বোঝা যায় না, কোনো স্পট নাই, দাগ নাই, উপরে ডিপ নিচে নর্মাল।
কোনো স্পটও তো পড়ে নাই ফ্রিজে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 28,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবার 3,000 টাকা ডিসকাউন্ট করে 25,000 রাখবো ফিক্সড, 25।
25,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, আরো 500 কমা দিলাম যান, 24,500।
আচ্ছা,
যেটা বলতেছি এটাই ফিক্সড, আর এক টাকা কম হলেও দেওয়া যাবে না।
24,500 টাকা, আর কমে হলে দেওয়া যাবে না।
তারপর একটা ট্রান্সটেক ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, এটা একটু আগে আসছে, এখনো ওয়াশ করা হয় নাই, ভিতরে এখনো ময়লা রয়েছে, এখনো ময়লা আছে, ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আরো ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, কালার তো একেবারে ফুটে আছে, একেবারে ফুলগুলো। আচ্ছা, এখনো ওয়াশ করা হয় না। এটা কত সেফটি?
এটা হচ্ছে আপনার 10 সেফটি ফ্রিজ।
10 সেফটি। এটার দাম কেমন?
জি, নিচে ডিপ উপরে নর্মাল। এটার দাম দিচ্ছি 12,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা ফিক্সড, আর কম হবে না।
10,000 টাকা ফিক্সড, নাকি আর একটু কমানো যায়? আচ্ছা, পাশে আরেকটা দেখি।
তারপরে আর একটা মিনি ফ্রিজ দেখাবো, এটাও নিউ কন্ডিশন ফ্রিজ আছে, এখনো ইউজ করা হয় নাই ফ্রিজটা।
ওয়াও, একবারে নতুন, মানে স্টিকার স্টেপ সবকিছু এখনো লাগানো আছে।
একবার নতুন ফ্রিজ, সবকিছু আছে। জি, এটা হচ্ছে আপনার 193 লিটার।
এটা কত সেফটি? 193 লিটার।
জি, এটার দাম দিচ্ছি 16,000 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
আপনার ভিডিও থেকে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 14,000 টাকা ফিক্সড।
14,000 টাকা। এই ফ্রিজটা কত ফিট বাই কত ফিট ভাই?
জি,
কত ফিট লম্বা আর আরে একটু বলবেন?
এটা আপনার 4 ফিট হবে, 4.5 ফিট এমন হবে।
4 ফিট, 4 ফিট থেকে 4.5 ফিট হচ্ছে লম্বা, আর আরে
জি, আরে 1.5 ফিট।
1.5 ফিট, মানে ছোট ফ্যামিলির জন্য চমৎকার একটা ফ্রিজ।
জি, পারফেক্ট, ব্যাচেলারদের জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, পাশে একটা দিচ্ছি ডিপ ফ্রিজ
পাশে একটা ডিপ ফ্রিজ, র্যাঙ্কসের ফ্রিজ আপনার 160 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো জং মরিচা কোনো রং উঠে নাই।
160 লিটার। আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 18,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 15,000 টাকা রাখবো।
15,000 টাকা। ভাই আর একটু কমাই দেন না,
আরো 500 কমা দিলাম, যান 14.5।
14,500।
জি,
আচ্ছা, এই পাশে আমরা যে ফ্রিজ দেখাইছি, এই পাশে আরেকটা সেম একই ফ্রিজ।
সেম একই ফ্রিজ, একই দাম।
কতগুলো কালার আছে ফ্রিজের?
এটা তিনটা কালার আছে।
তিনটা কালার।
জি
আচ্ছা, পাশে আপনার একটা ইয়েলো কালারের ডিপ ফ্রিজ দেখতেছি,
জি, এটা 146 লিটার।
166 লিটার, একেবারে চকচক, মনে হচ্ছে তো একেবারে নতুন ফ্রিজ।
জি, গ্লাস ডোর, একদম নিউ কন্ডিশন, নতুনই আছে, ইউজ কম হয়েছে, একদম ফ্রেশ।
এটা ভিতরে দেখান। আচ্ছা, ভিতরেও তো ভালো কন্ডিশন আছে।
হ্যাঁ,
এই ফ্রিজটার আপনার কত লিটারের?
এটা হচ্ছে 146 লিটার।
146 লিটার।
জি, এটার দাম দিচ্ছি ভাই 16,500 টাকা।
এটার দাম কেমন?
আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে 14,500 টাকা রাখবো। ঠিক,
14,500। ভাই 500 বাদ দেন,
আচ্ছা 500 বাদ দিলাম, 14,000 ফিক্সড।
14,000 ফিক্সড।
জি
রকি ভাই, এ পাশে তো আরো ফ্রিজ দেখছি বড় বড় সাইজের ভাই, আপনার থেকেও এক হাত লম্বা।
যে এগুলো সব বড় বড় ফ্রিজ, 20 সেফটি আছে। এখানে একটা বেকো বাইরের ফ্রিজ আছে মেড ইন থাইল্যান্ডের।
আচ্ছা, আপনার কর্নারটা দেখি,
কর্নারের একটা ওয়ালটনের সিলভার কালার, এটাও 13.5 সেফটি ফ্রিজ।
13.5 সেফটি।
জি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ভিতরে দেখান, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নরমাল, মানে ডিমের খাসি টাসি যা যা দরকার সবই আছে।
উপরে ডিপ, নিচে নরমাল। জি, সব আছে।
এটার দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 18,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 ডিসকাউন্ট করে 16,000 টাকা ফিক্স।
16,000 টাকা ফিক্স।
এত বড় ফ্রিজ মাত্র 16,000 টাকা।
আচ্ছা, পাশে আর একটা দেখছি ওয়ালটন ব্র্যান্ডের।
পাশে যেটা আছে এটা 20 সেফটি ফ্রিজ, এই যে, হ্যাঁ,
আচ্ছা, বেশ সেফটি ফ্রিজ। আচ্ছা আচ্ছা, ভিতরে একটু দেখান,
এই যে ভিতরে উপরে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল,
মনস্টার ফ্রিজ, একবার বিশাল একটা ফ্রিজ। ডিপটা ভাই গভীরতা এক হাত চলে যাচ্ছে ভিতরে, বিশাল বড় জায়গা।
মানে ভিতরে এক হাত চলে যাবে পুরো ভিতরে।
যারা হোটেল রেস্টুরেন্টের জন্য ব্যবহার করতে চান, দোকানের জন্য, তারা এই ফ্রিজটা কিনতে পারেন।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 30,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে একবারে 4,000 টাকা ডিসকাউন্ট করে 26,000 রাখবো।
26,000 টাকা। আর একটু কমাই নেন না ভাই, 25,000 টাকা।
আরো 1,000 কমা দিলাম, যান 25 ফিক্স।
পাশে একটা দেখতেছি, এটা কি ফ্রিজ?
অস্থির একটা ফ্রিজ ভাই, বেকো ব্র্যান্ডের, মেড ইন থাইল্যান্ড। এটা হচ্ছে পানি ডিসপেন্সার, পানি নাই এজন্য পড়তেছে না, পানি দিলে পানি রাখতে হবে।
মানে এখানে পানি জুস গরমের সময় যাই থাকবে এখান থেকে এই করা যাবে।
যে এই যে এখান থেকে পানি দিলে পানি ওদিক দিয়ে ঠান্ডা পানি বের হবে,
আচ্ছা, এখানে পানি দিলে পানি পড়বে, আর পানি থাকবে মানে ঠান্ডা পানি, জুস দিলে, স্যালাইন দিলে,
নিচে পানি পড়বে, এই পাশে পানি পড়বে। জি, জুস পরে বের হবে, যা রাখবেন তাই বের হবে, যা দিবেন তাই বের হবে, তাই বের হবে।
মানে যা দেওয়া হবে তাই বেরোবে।
এই যে ভিতরে কন্ডিশন দেন ভাই, একদম দুধের মতো সাদা চকচকা, উপরে নরমাল।
আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে ডিপ আর উপরে হচ্ছে নরমাল।
এই ফ্রিজের দুইটা কোয়ালিটি, উপরে ডিপ পোস্ট আর নিচে নন পোস্ট।
একটা ফ্রিজের দুই কোয়ালিটি, আপনি আবার এই ডোর খুলে ব্যবহার করতে পারবেন, গ্লাস আছে ভিতরে।
আচ্ছা উপরে, আচ্ছা একটা, আচ্ছা ভিতরে হচ্ছে আপনার গ্লাস দেওয়া আছে, ডোর খুলে ইউজ করা যাবে।
হ্যাঁ, একদম দুধের মতো সাদা এই ফ্রিজটা, একটা চুল পরিমাণ দাগও নাই পুরো ফ্রিজে।
আচ্ছা এই ফ্রিজে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
এটা কাগজপাতি নাই, আমার তরফ থেকে আমি 1 মাসের গ্যারান্টি দিয়ে দিলাম।
মানে আপনার তরফ থেকে এক মাসের গ্যারান্টি।
জি, 7 দিনে দেওয়া হয়, সেখান থেকে 1 মাসে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 45,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার জন্য আরো 5,000 কমাই দিলাম, যান 40।
40,000 টাকা,
আরো 1,000 কমাই দিলাম, যান 39।
39। ভাই আর একটু দেন, দিচ্ছেন তো ভাই, আর একটু দেন।
জি না, আর পারবো না ভাই। আচ্ছা, আরো 500 দিলাম, যান।
আচ্ছা আচ্ছা, পাশে আর একটা দেখছি হিটাচি ব্র্যান্ডের বড় সাইজের ফ্রিজ,
হিটাচি ব্র্যান্ডের সবচেয়ে বড় ফ্রিজ মনস্টার, 660 লিটার, 60 লিটার, বিশাল বড় ফ্রিজ।
660 লিটার। এগুলো কি ভাই, এগুলো কি
ভিতরে চিকচিকি, এখানে আপনার টেম্পারেচার কন্ট্রোলার আছে, বাটন সবকিছু কাজ করে। আপনারা আসলে অবশ্যই চালায় দেখে নিয়ে যেতে পারবেন।
চালায় দেখে নিতে পারবে?
তারপরে যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, আমি চালায় ভিডিও কলে দেখা দিব আপনাকে সবকিছু।
আচ্ছা ভিতরে একটু দেখান।
এই যে ভিতরে দেখেন,
ওয়াও চমৎকার। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
বিশাল বড় ফ্রিজ।
ভাই নরমাল যে বড় সাইজ, এর ভিতরে তো মানুষ দুজন যে বসে থাকতে পারে,
হ্যাঁ, সবকিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই। জি, এরপরে এখানে আরেকটা সিস্টেম আছে, আপনি এখানে সবজি যদি শুধু ফ্রিজের সবজি রাখেন, সবজির দিকে রাখতে হবে। আর যদি আপনি একটু শক্ত কিছু রাখতে চান, যেমন মাছ গোস্ত যা কিছু রাখতে চান, ডেয়ারি মিট এই পাশে করবেন, তাহলে আপনার ঠান্ডাটা আরো বেশি হবে। আবার এই পাশে দিলে আপনার ভেজিটেবল রাখার যে ক্যাপাসিটির ঠান্ডা লাগবে ওটাই হবে।
আরো বেশি ঠান্ডা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রিজটা তো ইনভার্টার, Inverter.
হ্যাঁ, dual cooling inverter fridge.
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন দুইটা ফ্যান আছে এখানে, আইস ট্রে, আইস মেকার সবকিছুই আছে অ্যাভেলেবল, কোনো কিছু মিসিং নাই এখানে।
আচ্ছা, এই ফ্রিজটার দাম চাচ্ছেন কেমন?
আর পুরোটা গ্লাস ডোর, ব্ল্যাক কালারের গ্লাস ডোর।
এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 1,15,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে একবারে 15,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 1 লাখ। আরো 5,000 কমা দিলাম দাম আপনার জন্য, 95।
1,95,000। ভাই আর একটু কমান, আর একটু কমান ভাই।
আর একটু কমা দিলাম, যেখানে নেন সেখানে এটা delivery charge free, সারা বাংলাদেশ এখানে যেটা চান, শুধু এটার জন্য যা আছে সারা বাংলাদেশ এখানে যেটা নেন ওটা ডেলিভারি ফ্রি।
Delivery charge free, মানে এই ফ্রিজের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশ। আচ্ছা পাশে একটা ফ্রিজ দেখছি,
পাশে আর একটা ওয়ালটনের ফ্রিজ, এটা মনস্টার ফ্রিজ, বিশাল বড় 555 লিটার ইনভার্টার ফ্রিজ।
আচ্ছা ইনভার্টার 500।
জি, একটা চুল পরিমাণ দাগ নাই, ফুল ফ্রেশ আছে। এই যে ভিতরের কন্ডিশন,
আচ্ছা উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল।
নিচে নরমাল, কোনো কিছু মিসিং নাই, প্রতিটা পকেট আছে, আইস ট্রে আছে, আইস মেকার আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটার দাম কেমন ভাই?
এটার দাম দিচ্ছি ভাই 45,000 টাকা।
ভিডিও দেখে আসলে
আরো 5,000 কমাই দিলাম, যান 40,000, 40,000।
40,000 টাকা কি ফিক্সড নাকি দামাদামি করার সুযোগ আছে?
আরো 1,000 কমাই দিলাম, 39।
39।
জি, এটা আপনার যেখানে নেন সেখানে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা পাশে আরেকটা দেখছি, এটা কি স্যামসাং ব্র্যান্ডের? মানে এটাও ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
যান, এটাও ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা পাশে আরেকটা দেখি, এটা
পাশে একটা স্যামসাং এর inverter fridge, dual cooling inverter, dual cooling.
Samsung এর ইনভার্টার, এই সামনে এটা কি?
এটা আপনার ডিসপ্লে কাজ করে, টেম্পারেচার কন্ট্রোলার। এই যে ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এসে চেক দিয়ে নিয়ে যাবেন।
আচ্ছা ওয়াও চমৎকার।
যদি কোনো ডাউট থাকে ক্লিয়ার করে নিয়ে যাবেন।
উপরে হচ্ছে, আচ্ছা উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
নরমাল প্রতিটা সব কিছু আছে, অ্যাভেলেবেল আছে।
ফ্রিজে যা যা থাকা প্রয়োজন সবকিছু আছে।
ইজি স্লাইডার আছে, এটা আপনি ইজি স্লাইডার,
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 55,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে 50,000 টাকা রাখবো। এটাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি।
জি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পরপর তিনটে ফ্রিজ আমরা
এই তিনটে বড় ফ্রিজ, এই জন্য তিনটা ফ্রিজে আপনার delivery charge free.
Delivery charge free.
জি,
আচ্ছা, পাশে আর একটা সার্ফ ব্র্যান্ডের
শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, এটা 472 লিটার স্টিল বডি। এখানে আপনার টেম্পারেচার কন্ট্রোলার আছে, ফ্রিজার, refrigerator যেটা মন চায় এটা কন্ট্রোল করে টেম্পারেচার সেটআপ দিতে পারবেন।
স্টিল বডি সেটআপ দিতে পারবো।
সেটআপ করা আছে, তারপর সেটআপ দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা হলে সেটআপ দেওয়া যাবে।
ভিতরে একটু দেখেন ভাই।
এই যে ভিতরের কন্ডিশন, উপরে ডিপ নিচে নরমাল।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল।
জি, এত বড় একটা ফ্রিজ ভাই আজকে একবারে কম দামে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার?
এটা হচ্ছে 472 লিটার।
472 লিটার। দাম কেমন?
জি, এটার দাম দিচ্ছি ভাই 28,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 4,000 টাকা ডিসকাউন্ট করে 24,000 টাকা রাখবো ফিক্সড।
ভিডিও দেখে আসলে
এত বড় ফ্রিজ মাত্র 24,000 টাকা।
24,000 টাকা ফিক্স। আচ্ছা, পাশে আরেকটা দেখি সার্ফ ব্র্যান্ডের,
এটাও 472 লিটার শার্প ব্র্যান্ডের, এটা সিলভার কালারের।
ভিতরে একটু দেখান।
এই যে ভিতরের কন্ডিশন একদম দুধের মতো সাদা ফ্রিজটা,
ওয়াও, চমৎকার। ভিতরে এটা তো নতুন কন্ডিশনের মতনই আছে,
একদম ফ্রেশ কন্ডিশন। অনেক আগের মডেল, কিন্তু এখন পর্যন্ত গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, কোনো টাচ করে নাই।
সবকিছু অরিজিনাল, কোনো কাজ করেন নাই তো?
না না না, 100% ওকে আছে।
এটার দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 35,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে একবারে 4,000 টাকা ডিসকাউন্ট করে 31,000 টাকা রাখবো।
31,000 টাকা।
জি,
আচ্ছা, এই পাশে আর একটা দেখছি আপনি ওয়ালটন ব্র্যান্ডের।
পাশে ওয়ালটনের একটা দেখাচ্ছে, এটা 337 লিটার, 17.5 সেফটি, গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, ভিতরে দেখান,
এই যে দেখেন, নিচে নরমাল।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। কত লিটার?
এটা হচ্ছে 337 লিটার।
337 লিটার।
জি, এটার দাম দিচ্ছি ভাই 29,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন?
আপনার ভিডিও থেকে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করে 26 রাখবো। আরো 500 কমাই দিলাম, যান 25.5।
26 ফিক্স, 25.5।
জি, এরপরে ওয়ালটনের আরেকটা ফ্রিজ দেখাবো, এটা 348 লিটার, সাথে গ্যারান্টি কার্ড সহ আছে।
আচ্ছা, পাশে আর একটা দেখি, মানে গ্যারান্টি কার্ড সহ,
এটা গ্যারান্টি কার্ড সহ আছে, 12 বছরের গ্যারান্টি থাকে, সেখানে 5 বছর ইউজ হয়েছে, 7 বছরের এখনো গ্যারান্টি আছে।
মানে 7 বছরের গ্যারান্টি এখনো আছে।
জি, ভিতরে তো অস্থির ভাই, একদম ফ্রেশ, দুধের মতো সাদা।
এটা ভিতরে দেখেন ভাই।
আর ডিপটা বিশাল বড় ভাই।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
জি, ডিপ নর্মাল সমান সমান 50-50 এই ফ্রিজটা।
মানে এই ফ্রিজটা যারা নেবে তাদের এক্সট্রা কোনো কিছু কেনার দরকার নেই, কোনো দরকার নেই।
আর ডিপ ফ্রিজও কিনতে হবে না।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই 32,000 টাকা। আপনার ভিডিওতে আসলে আরো 4,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 28,000 টাকা।
28,000 টাকা ফিক্সড, 27,000 টাকা ফিক্সড।
আরো 1,000 কমাই দিলাম, যান 27,000 ফিক্সড।
আচ্ছা আচ্ছা, আর পাশে আরেকটা
তারপরে এলজি একটা ইনভার্টার, অস্থির একটা কালার, আপনার ফুলের মধ্যে একটা ডিজাইন করা আছে, এটা স্মার্ট ইনভার্টার অবশ্যই।
মানে আপু ভাবিদের পছন্দের একটা কালার,
এটা আবার 36% এনার্জি সেভিং, আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, মাত্র 150-200 টাকার কারেন্ট খায় ফ্রিজটা সারা মাসে।
বিদ্যুৎ সাশ্রয়ী, মানে সারা মাসে। আচ্ছা, ভিতরে দেখান,
এই যে ভিতরে দেখেন একদম সাদা, উপরে ডিপ নিচে নরমাল।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
জি, এটার দাম দিচ্ছি ভাই 36,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
আপনার ভিডিও দেখে আসলে আরো 3,000 ডিসকাউন্ট করে 33,000 রাখবো।
33। ভাই আর একটু কমান না।
আচ্ছা, আরো 1,000 কমাই দিলাম, যান 32।
আচ্ছা, পাঁচশো একটা দেখছি সিঙ্গার,
হ্যাঁ, এটা সিঙ্গার ব্র্যান্ডের, এটা আপনার কারেন্ট বিল একবারে কম খায়, 4 স্টার ফ্রিজ, 4 স্টারে সবসময় কারেন্ট বিল কম খায়।
কম খায়। এটা কত সেফটি?
এটা হচ্ছে আপনার সেফটি না, এটা 321 লিটার।
321 লিটার।
এই যে দেন ভিতরের কন্ডিশন,
ওয়াও, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড আর নিচে হচ্ছে নরমাল।
হ্যাঁ নন পোস্টের, সাইডে কোনো বরফ জমবে না, যেটা রাখবেন ওটা বরফ হবে। ডিমের খাসিটা সব আছে অ্যাভেলেবেল, কোনো কিছু মিসিং নাই, অল এভরিথিং ওকে।
দাম কেমন?
এটার দাম দিচ্ছি ভাই 28,000 টাকা।
আপনার ভিডিও দেখে আসলে আরো 3000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 25,000 টাকা রাখবো।
ভিডিও দেখে আসলে
এত বড় ফ্রিজ মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। ভাই আর একটু কমানো যায়?
আরো 1000 কমা দিলাম, যান 24,000।
24,000। পাশে একটা আছে মার্সেল,
জি, মার্সেলের একটা ফ্রিজ দেখবো, এটাও 13.5 সেফটি ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
এটা লাল খয়েরি,
এই যে দেন ভিতরে একদম চকচকে সাদা ভাই।
চকচকে একেবারে ফ্রেশ।
জি,
এই ফ্রিজটা মানে ইউজ হয়েছে কতদিন ভাই?
ইউজ কতদিন হয়েছে বলতে পারবো না ভাই সঠিকভাবে, সব অরিজিনাল আছে, ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত সেফটি?
এটা 13.5 সেফটি, দাম হচ্ছে 18,000 টাকা।
দাম কেমন?
আপনার ভিডিও দেখে আসলে আরো 2000 ডিসকাউন্ট করে 16,000 টাকা দেবো ফিক্সড।
16,000 টাকা। আর একটু কি কমানো যায় কিনা?
না, আর কমানো সম্ভব না, এটা 16,000 ফিক্সড।
রকি ভাই আপনার পাশে তো দেখছি ডিপ ফ্রিজ
জি, কয়েকটা ডিপ ফ্রিজ আছে এখানে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল। এটা 250 লিটার ডিপ।
250 লিটার।
জি, এটা উপরে স্লাইডার গ্লাস আছে, এলইডি লাইট আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটার দাম দিচ্ছে ভাই 23,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবারে ডিসকাউন্ট করে মাত্র 4,000 টাকা ডিসকাউন্ট করে 19,000 টাকা রাখবো ফিক্সড।
19,000 টাকা ফিক্স। আচ্ছা, পাশে একটা দেখছি সিঙ্গার ব্র্যান্ডের
জি, এটা সিঙ্গারের 220 লিটার ডিপ।
220 লিটার, ভিতরে একটু দেখাই দেই ভিউয়ার্স, আপনাদের যার যার আরো ক্লিয়ার করে দেখার প্রয়োজন স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলেও দেখতে পারবেন।
জি, একদম ফ্রেশ আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। জি অবশ্যই।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম দিচ্ছে ভাই 22,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 ডিসকাউন্ট করে দিলাম, 20,000 টাকা রাখবো। আরো 1,000 কমা দিলাম, যান 19,000, 19,000 ফিক্সড।
20,000 টাকা, 19,000। পাশে আর একটা দেখতেছি আপনার
এটা এলজির ইকো প্লাস 312 লিটার ফ্রিজ।
312 লিটার, অনেক বড় সাইজের।
জি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা, অরিজিনাল আছে।
জি, এটা সাইডের পলিগুলো এখনো উঠে নাই, ইনটেক আছে।
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন? এখনো মানে পলি আছে সাইডে, অনেক যত্ন করে তাহলে ফ্রিজটা যে ইউজ করছেন অনেক যত্ন করে ইউজ করছেন।
হ্যাঁ, সাইডের পলি আছে। হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই 33,500 টাকা।
এটার দাম কেমন?
আপনার ভিডিও থেকে আসলে একবারে ফিক্সড 3500 টাকা কমায় দিয়ে 30,000 টাকা রাখবো ফিক্সড, 30,000 টাকা ফিক্সড।
মানে 30,000 টাকা ফিক্সড। আর ডেলিভারি সারা বাংলাদেশ
না, সারা বাংলাদেশ তো এমনি আছে, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে এটা।
ডেলিভারি চার্জ দিতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা রকি ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা আর নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গুলশান বারিধারা নতুন বাজার, নতুন বাজার বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা প্রাইস। আর আমাদের নাম্বার হচ্ছে 01326884041।
এই নাম্বারে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত অল টাইম সার্ভিস পাবেন।
আচ্ছা, কেউ যদি আপনাদের কাছে অর্ডার করতে চায়, আপনাদের এখানে অর্ডার করার সিস্টেম কি একটু বলেন তো?
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। আপনি 2000 টাকা পাঠিয়ে দিলে আমরা ফ্রিজ পাঠিয়ে দিব, আপনি ওখান থেকে টাকা দিয়ে ফ্রিজ নিয়ে যাবেন, কোনো রিস্ক নাই।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে
আর গ্যারান্টি ওয়ারেন্টি?
গ্যারান্টি ওয়ারেন্টি যেটা কাগজ থাকে কাগজ তো পেয়ে যাচ্ছেন, আর সাথে 10 দিনের গ্যারান্টি।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।